খলিফা শব্দের অর্থ কি, খলিফা কাকে বলে, এ সম্পর্কে আমাদের সকলের জানা প্রয়োজন। খলিফা আরবি শব্দ, আর বাংলা অর্থ হইল প্রতিনিধি। ইংরেজিতে একে বলে ক্যালিফেট। আর খলিফা এর ইংরেজি উচ্চারণ হচ্ছে K H A L I F A S, Khalifa. আর এর আরবি উচ্চারণ হলো খ জবর খ, লাম ইয়াজার লি, ফা জবর ফা, তা জবর তা, খলিফা বা আল্লাহর প্রতিনিধি। খলিফা এর পারিভাষিক সংজ্ঞা বা খলিফা কাকে বলে? উত্তর হচ্ছে যিনি আল্লাহ ও তার রসুলের প্রতিনিধি, যিনি আল্লাহর দেওয়া জীবন বিধান ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ সমূহ অনুযায়ী দেশ বা রাষ্ট্র পরিচালনা করেন, শাসন করেন, তাকে খলিফা বলা হয়। অর্থাৎ ইসলামী খেলাফত রাষ্ট্রের প্রধানকে খলিফা বলা হয়। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে এক প্রতিনিধি স্থাপন করব।